পটল চিংড়ি রান্নার প্রথমেই পটলগুলোকে ভালো করে ভেজে রেখেছি, আলুগুলোকেও তাই ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছি। তারপরে চিংড়ি মাছগুলোকেও একইভাবে ভেজে নেওয়া হয়েছে। আর সর্বপ্রথম সমস্ত কিছুর মধ্যেই পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এই যে ভাজা চলছে। আর পেঁয়াজ কড়ার মধ্যে দেওয়ার পরে সামান্য নুন আর সামান্য চিনি আমি অ্যাড করলাম, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব সহজেই ভাজা হয়ে যাবে। আর তার সঙ্গে চিনিটা আমি অ্যাড করি এই কারণেই, কারণ চিনি দিলে একটা খুব সুন্দর লাল রঙের কালার চলে আসে। লঙ্কা গুঁড়ো দাও বা না দাও, কাশ্মীরি মির্চ দাও বা না দাও, চিনিটা অ্যাড করলে এমনিতেই একটা খুব সুন্দর কালার চলে আসে। তো ভালো করে পেঁয়াজটাকে একেবারে লো ফ্লেমে আমি ভেজে নেব। জোরে ফ্লেমটাকে দেব না, কারণ পেঁয়াজ নিচে বসে যায়। কিছুক্ষণ ভাজার পরে অ্যাড করে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিয়েছি। আর আমি এটা মিক্সার গ্রাইন্ডারে বাটিনি, আমি এটা বাটনাতেই বেটেছি। মিক্সার গ্রাইন্ডারে তোমরা বেটে নিতে পারো, তাতে স্মুথ হয় পেস্টটা আরও। রসুনটাকে অ্যাড করে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিলাম। এটাও তাও ওই একই লো ফ্লেমে। লো ফ্লেমে এই কারণেই ভাজা উচিত, কারণ মশলা হাই ফ্লেমে করলে ধরে যেতে পারে, নিচে কড়াতে লেগে যায়, আর রসুন থেকে গন্ধটা চলেও যাবে বেশ কিছুক্ষণ ধরে ভাজলে। আর আমি একদম লো ফ্লেম করেছিলাম, সেজন্য সামান্য একটু হাই ফ্লেম করে দিয়েছি। এভাবে ভাজছি আর বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচটা না লেগে যায়। আর একদম অল্প তেলে রান্না করছি। এই রান্নাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একদম অল্প তেলে। আর এর পরেতে আমি দিতে চলেছি সামান্য আদা। আদা বাটাটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। অ্যাড করব এবার কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে আদাটাকে। আদাটাকেও ওই একইভাবে আমরা দেব, যাতে মানে খুব একটা বেশি না লেগে যায় কড়ার মধ্যে। আদাটা খুব বেশি পরিমাণে দেব না, আদা রসুনের পরিমাণ প্রায় একই দেব। আর হ্যাঁ, আদা দেওয়ার সময় মনে রাখতে হবে ফ্লেমটা যেন হাই না থাকে, কারণ আদা পুড়ে যেতে পারে। আর আদাটাকে দিয়ে ভালো করে নেড়ে নেব। অনেকে কী করে, টমেটো আগে দেয় তারপরে আদা দেয়। আসলে আদাটা পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরেই আদাটাকে দিয়ে দেওয়াটা ভালো। তার কারণ হলো টমেটো আগে দিয়ে দিলে একটা আদা গন্ধ তরকারির মধ্যে কিন্তু রয়েই যায়। সেজন্য আদাটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে, ঠিক যেমনভাবে আমরা পেঁয়াজ রসুন করেছি। তবে খুব বেশি হাই ফ্লেমেও করলে হবে না, আর অনেকক্ষণ ধরে ভাজলেও হবে না।
আর যে কোনো রান্নার ক্ষেত্রে কি মশলাটা যদি ভালো করে কষানো যায় না, তাহলে রান্নার স্মেল বলো আর রান্নার যে কালারটাই বলো সেটা এমনিই চলে আসে। তার জন্য আলাদা করে অনেক কিছু মশলা অ্যাড করতে হয় না, আর তার সঙ্গে টেস্টটাও ঠিকঠাক থাকে। তোমরা সবসময় রান্না করার আগে এইভাবে যদি কম আঁচে রান্না করতে থাকো আর একটু টাইম নিয়ে করতে থাকো, অনেকে বলে যে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আসলেই তা না, রান্নাটা খুব একটা তাড়াতাড়ির কাজ না, রান্না একটু ধৈর্য নিয়ে করতেই হয়, না হলে রান্নার যে সময়টা লাগে সেই সময়ের মধ্যে তাড়াতাড়ি করে করলে রান্নাটা একেবারেই ভালো হয় না। আর দেখো তেলটা কী রকম বেরিয়ে যাচ্ছে, তার মানে কি মশলাটা কষানোর কাজটা বেশ ভালোভাবেই হয়ে গেছে। তো মশলা কষানোর কাজ হয়ে গেছে বললে তো হবে না, কারণ আমি এখনও পর্যন্ত কোনো মশলাই অ্যাড করিনি, শুধুমাত্র পেঁয়াজ আদা রসুন। কিন্তু তাতেই এই যে তেলটা বেরিয়ে আসছে, তার মানে কি পেঁয়াজ আদা রসুনের আমার ভাজাটা ঠিকঠাক হচ্ছে। এরপরে দেখো আমি টমেটো অ্যাড করছি, একটা গোটা টমেটো কেটে অ্যাড করেছি। আর তোমরাও একটা কাজ করতে পারো, পেস্ট করেও দিতে পারো, খুব স্মুথ হয়। আমি হাতেই কেটে দিয়ে দিয়েছি, এমনিতেও এটা গেলে মশলার সাথে টমেটোটা আর কিছু থাকবে না, গলেই যাবে। আর হ্যাঁ, তোমরা পেস্ট করে নিতে পারো, তাতে কোনো প্রবলেম নেই, স্মুথ স্ট্রেকচারটা হয়। আর এটা আমারও কিন্তু স্মুথ টেক্সচার চলেই আসবে। তো বারবার টমেটো দিয়ে একটু নুন অ্যাড করে দিতে হবে যাতে টমেটোটা খুব সহজে গলে যায়। ওই একই দেখো হালকা গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দিয়ে বারবার টমেটোটাকে একটু নেড়ে দিও। আর টমেটোটা দিলে একটা খুব সুন্দর কালারও চলে আসে। আমি একটা গোটা টমেটো দিয়েছি আর একটা হাফ টমেটো দিয়েছি, তোমরা চাইলে দুটোও দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। টমেটো দেওয়ার পরে আমি একটু চাপা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরে তোমরা চাপা নাও দিতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। তবে টমেটোটা দিয়ে চাপাটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে, একটু নুন দিয়ে দিলে। আর তারপরে চাপাটাকে খুলে দেবে, দেখবে টমেটোটা একেবারে গলে গেছে। আমি এইভাবেই করি, তো তোমরা আমাকে জানিও যে তোমরা কীভাবে করো। আর হ্যাঁ, প্রত্যেকের রান্নার এক একটা স্টাইল আলাদা আলাদা, তার মানে এই না যে হয়তো ওটা ভালো এটা খারাপ, ঠিক সেটা নয়। তবে প্রত্যেকের রান্নার স্টাইল তো আলাদাই হয়ে থাকে। কেউ হয়তো এভাবে করে না, অন্যভাবে করে। তবে সবার থেকে সমস্ত রান্না না শেখাই যায়। যেমন আমি বিয়ের আগে যেরকম রান্নাগুলো শিখেছি আমি সেভাবে করি, আবার আমার শাশুড়ি মা তার রান্না আবার একটু আলাদা, তবে খারাপ কারোরই রান্না হয় না। এরপর দেখো টমেটোটা বলেছিলাম না পুরো গলে যাবে, দেখো এরপরে আমি হলুদ দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরেই দেখো কি সুন্দর একটা লাল কালার এসে গেছে। তোমরাও এভাবে করতে পারো। আর ওই যে হ্যাঁ, পেঁয়াজ ভাজার সময় যে চিনিটা অ্যাড করেছে ওই কালারটা না ভীষণ ভালো চলে আসে। আর হ্যাঁ, এই রান্নাটার ক্ষেত্রে অপশনাল হিসাবে আমি রেখেছি চার মগজ দানা আর সঙ্গে ফেটিয়ে নেওয়া টক দই।
শাড়ি বলবেন না? আমি সেই বাইপাড়ায় থেকে বলছি, সেই জলায় সেই বাড়িতে বলছি সেই মন্দির।
এই টক দইটাকে আলু আর পটলটা এর মধ্যে দেওয়ার পরে আমি এই টক ফেটিয়ে নেওয়া টক দই আর চার মগজ দানাটা দিয়েছি।
তাহলে এরপরে রবিবার মাঝখানে আর বসেন না?
এটা অপশনাল, তবে হ্যাঁ দিয়ে দেখো একবার, খেতে কিন্তু খুব ভালো হয়। আমার তো বেশ ভালোই লাগে, তাই আমি এটা বাড়িতেও সবাইকে করে খাইয়েছি আর আমি এই রেসিপিটাতে ইউজও করেছি।
ও ঠিক আছে, তাহলে এরপরে রবিবারে যাবো। আচ্ছা আচ্ছা,
টক দই যে কোনো রান্না, যেমন ধরো মাটন, চিকেন, কাশ্মীরি আলুর দম, এগুলোতে চলে।
সুন্দর করে নিয়ে আমি যাবো, রাস্তা বেশি একদিন পুজো, বাড়িতে পুজো আছে, আমার ঘরে পুজো আছে।
তো আমি ভাবলাম কেন এই রান্নাটাতেই করব না, তো সামান্য দিয়ে দেখলাম। আর টক দই দিলে এক ধরনের সুন্দর কালারও আসে আর টেস্টটাও কিন্তু ভালো আসে। টক দই আমার এমনিতেই ভীষণ ফেভারিট, তাই এই রান্নাটাতেও দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি খোঁজ নিয়েও দেখেছি জানো, কিছু কিছু অনুষ্ঠান বাড়িতে টক দই দেওয়া হয় পটল চিংড়িতে, তবে টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। আর চার মগজ দানাটা ওটা অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো। আমিও খুব কম পরিমাণেই দিয়েছি। আর হ্যাঁ, এই যে আলু পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু পটলটা মধ্যে যদি মশলাটা না ঢোকে তাহলে খেতে ভালো লাগবে না, শুধু জল দিয়ে ফুটিয়ে নিলে। তাই আলু আর পটলটাকে খুব ভালো করে কম আঁচে বারবার আমি কষিয়ে নিচ্ছি। আর একবারও কিন্তু আমি এখনও জল অ্যাডই করিনি, সেজন্য বারবার খুন্তি করে নেড়ে দিচ্ছি যাতে নিচটা না বসে যায়। লো ফ্লেমে এমনিতেই ছিল, তাতে অসুবিধা কিছু নেই, বসে যাওয়ার কথা নয় যদিও। আর এই আলু পটলটা দেখো রান্না করতে করতে সাইড দিয়ে তেল কেটে যাচ্ছে, তার মানে মশলা কষানোর কাজটা বেশ আমার হয়েই গেছে। আর এরপরে আমি দিয়ে দিলাম ওই ভেজে নেওয়া চিংড়ি। চিংড়ি ভাজার সময় একটা কথা মনে রাখবে যে ভীষণ ডিপ ফ্রাই করবে না, না হলে কি হয় যে চিংড়িটা ভীষণ ডিপ ফ্রাই করলে খেতে ভালো লাগে না, নরম লাগে না। তো আমি হালকা ফ্রাই করেছি চিংড়িটা। আর ভেজে নেওয়া চিংড়িটাও দিয়ে দিলাম। আলু পটল কষানোর সঙ্গে সঙ্গে চিংড়িটাও দিয়ে দিয়েছি। চিংড়িটা একটু আগে অ্যাড করে নেওয়াটাই ভালো, কারণ চিংড়ির যে স্বাদটা তরকারিতে কষানোর সময় চলে আসে। আর লেটে দিলেও হয় না যে তা না, তবে কষানোর সময় দিলে চিংড়ির স্বাদটা আরও ভালো আসে। তোমরাও কষানোর সময় দিয়ে দিও।
কবে যাওয়া হচ্ছে?
এইভাবে কষানোর পরে আমি রান্নায় না সবসময় গরম জল অ্যাড করি।
বলছে না ওখানে তো আমি করি না, আমি মানে একটু রিস্কের ব্যাপার আছে, সতটা
ঠান্ডা জলের থেকে গরম জল অ্যাড করলে একটু বেশি ভালো হয়। তো আমি গরম জলটা করে নিয়েছিলাম, তারপরে অ্যাড করে দিলাম গরম জল।
আমাদের ম্যাডাম তো পারবেই না ওখানে ওখানে
ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম, আর তারপর গরম জলটা অ্যাড করে দিয়ে খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার কিছুক্ষণ পরে তোমরা একটা ঢাকা ইউজ করে নিতে পারো।
জিনিস করেছে বাড়ি কথাটা বলে দেখো এই মাটি
তবে হ্যাঁ, জলটা দেওয়ার পরে লো ফ্লেমে না রেখে একটু হাই ফ্লেম করে দিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমিও দেখো হাই ফ্লেম করে দিলাম। আর এই জলটা দেওয়ার পর জলটা সামান্য ফুটে যাচ্ছে, চিংড়িটাও দিয়ে দিয়েছি ইতিমধ্যে, কষানোর কাজটাও কমপ্লিট। তো আমার পটল চিংড়ি প্রায় হয়েই এসেছে একেবারে শেষের দিকে।
একটু যেতে কাছে দেবো জানো।
এরপরে হ্যাঁ, যে কথাটা বলছিলাম, পটল চিংড়ি আমাদের বাড়ির বেশি কেউ খেতে ভালোবাসে না। যেমন আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, আর আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না। তবে আমি এইভাবে রান্না করে আমার হাজব্যান্ডকেও খাওয়াবো। আর খাওয়াবো বলতে কি, ও তোমরা হয়তো ভাববে যে ও আজকে কেন খায়নি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড আর আমি, আমরা না আলাদা থাকি, ও এখানে থাকে না। সেজন্য আমি যে রান্নাগুলো করি সত্যিই আমার মনে হয় যে ওকে দিচ্ছি না, বা ও না জানি কী করে খাচ্ছে। আর আমার শ্বশুর আর শাশুড়ি মা ওনারাও আমার হাতের রান্না বেশ পছন্দই করেন।
না না, তুলে দেবো, হ্যাঁ তুলে দাও, তুমি তুলে দাও, ওই ঝুড়িটার মধ্যে নাও, আমি তুলে দাও,
আর আমি যখন রান্না করছিলাম না, তখন আমার মানে বাপি, মানে আমার শ্বশুর মশাই, উনি বলছেন এই তো মাটনের গন্ধ পাচ্ছি পটল চিংড়ি করতে গিয়ে।
তুলে দিই।
তো দেখা যাক, এই যে আমি ঢাকনা খুলে দিয়েছি দেখো, আর এই ধোঁয়া বেরোচ্ছে, ওই জন্য এখানে ব্লার হয়ে গেছে কিছুটা।
হ্যাঁ এই মাটি ছোটো আলু বেশি আজকে আনতে হবে গো।
আর এরকম কালার এসেছে দেখো, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে।
হ্যাঁ
আর রান্না প্রায় শেষ হয়েই গেছে, একেবারে শেষ মুহূর্তে।
নস্কর আজকে বলছে না, নস্কর বলছে না। হ্যাঁ আগে আমি ফোন করে নি, বলছি না আজকে নেবো আমি।
এই গোটা রান্নাটায় দেখো কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ইউজই করিনি, তাও কালারটা কত সুন্দর চলে এসেছে না।
ওই আকাশকে বলবো, আবার আকাশ আয় তো, আকাশকে ফোন করতে পারবো।
আর এরপরে আমি এখানে অ্যাড করব সামান্য গরম মশলা আর একটুখানি ঘি। পটল চিংড়ি রান্নায় ঘি আর গরম মশলাটা দিতেই পারো, ভালোই লাগে খেতে। এটা আমি একদম লো ফ্লেম এবার করে দিয়েছি। এই হাই ফ্লেম, লো ফ্লেম, তারপর মশলা কষানোর যে সময়টা একটু খেয়াল রাখলেই রান্নাটা ভালো হয়ে যায়।
তোমার ঠিক হয়েছে?
আমি এখানে ইউজ করেছি সানরাইজের শাহি গরম মশলা, এটা বেশ ভালোই লাগে। এছাড়াও তোমরা আরও যে সমস্ত গরম মশলা আছে ওটাও দিতে পারো। আর এই ঘিটা আমি ইউজ করেছি ত্রিহুত ঘি, একদম সামান্য পরিমাণেই ঘি দিলাম। অনেকে মশলা কষানোর সময়ও ঘিটা অ্যাড করে, এটা যে যেটা পারে, তবে আমি রান্নার শেষে সামান্য ঘিটাকে অ্যাড করে দিই।
ঝামেলা ও চাকরি হবে না।
অ্যাড করে খানিকক্ষণ নাড়ানো চাড়ানো করলাম। আর এই যে দেখো চামচটা দিয়ে একটুখানি তুলে নিয়েছি এই কারণে, কারণ আমি টেস্ট করছি।